আর এই দেশ ইসলামের পক্ষের দেশ। আমরা ইতিহাস পড়েছি, বঙ্গবন্ধুর পূর্বেকার পরিবার, বঙ্গবন্ধুর পরিবার এই দেশে এসেছিল ইসলামের প্রচারের জন্য। তো ইরাক থেকে এসেছেন ইসলাম প্রচারের জন্য। সুতরাং ইসলামের কাজ করতে দেবে না সেই বাপের পিটা কিটা, দাঁড়াও, ঠিক আছে না? বঙ্গবন্ধুর পরিবার এসেছে ইসলাম প্রচারের জন্য, আর তুমি সেই বঙ্গবন্ধুর বাংলাদেশে বসে ইসলাম থামাই দিতে চাও। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সেই রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হইল বিদেশিদের চরণ চাটা? মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ। মুসলিম তুমি সুদের সাথে করো লেনা দেনা, মুসলিম তুমি রাসূলের নয় শয়তানেরই সেনা। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে। এই জন্য চেয়ারম্যান সাহেব দেখেন, মাহফিল করতে দেবে, ধর্মের কাজ করতে দেবে, ইসলামের পক্ষে চলতে দেবে, মাদ্রাসা মসজিদ করতে দেবে, চেয়ারম্যান পাশ করে বসে থাকবে, ভোট বাড়ি যেয়ে পয়সা দিয়ে আসবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? চিনে রাখেন। আর যাই হোক, 5 বছর পরে যদি ফেলও করে, 5 বছর আগে আজকের খাইয়ে নি, তারপরে যা হয় হবে। তবে ইনশাআল্লাহ আপনারা তো চিনে ফেলিছেন। নৌকা নিয়ে, আর আপনি নৌকাটাও নিয়ে আসবেন, নৌকা না নিয়ে আসলে বলে হবে না, নৌকা নিয়ে আসবেন বুঝে শুনে। আর নৌকা, হ্যাঁ না, তারপরেও এই ভোট তো হবে। আপনার দেখার পরে এই যে মুন্সি মানুষ আপনি লাগাইছেন, জনাব মুন্সি বোরহানুদ্দিন, যেটা আমার তো বোঝা শেষ যে আপনি মুন্সি বাড়ির পুলা, 1000 টাকা তুলা। মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে, মুসলিম তুমি মুসলিম কিনা বলো হাত দিয়ে বুকে। মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না, মুসলিম তুমি নামাজ রোজার ধার তো ধারো না। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে, ঠিক না? মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না।
কথা কয় না। মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না, মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না, মুসলিম তুমি টিভি সূচির খবর রাখো বেশ, মুসলিম তুমি ঈমান আমল সব করেছো শেষ, মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজ কামে রে, প্রতিটি কাজে কামে। মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রোজ, মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোনো খোঁজ, মুসলিম তুমি সুদের সাথে করো লেনা দেনা, মুসলিম তুমি রাসূলের নয় শয়তানেরই সেনা, ঠিক না? মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা, মুসলিম তুমি কালোর পথকে মনে করেছো সাদা, মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতবাদ, মুসলিম তুমি শয়তানেরই পথে চলে পাও সাদ। মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে, মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামে রে, প্রতিটি কাজে কামে, ঠিক না? মুসলিম আজকে শুধু নামে। সম্মানিত ভাইরা, আমি কিন্তু মাহফিল এখনো শুরু করি নাই, শুরু করব আপনারা যদি অনুমতি দেন। আপনারা থাকবেন না চলে যাবেন? যেহেতু একটু দেরি হয়ে গেছে, আমার বলছিল 9:30টায় উঠাবে, মাঝখানে গাড়িটা পাংচার হয়ে গেল আপনাদের এই যে বাইপাসে হঠাৎ করে পাংচার হওয়াতে চিন্তা করলাম এই মুহূর্তে কি করি। আমার ওস্তাদ আলী আহমদ ভাই এখানে আছেন, আপনারা চেনেন, চুলকাঠি মাদ্রাসার সম্মানিত মুহতামিম, এবং ওনার মাহফিল রয়েছে আপনারা জানেন যে 7 এবং 8ই মার্চ, হ্যাঁ 8 এবং 9, 8 এবং 9 মার্চ, চেয়ারম্যান সাহেবও জানেন আলহামদুলিল্লাহ। তো 8 এবং 9 মার্চ ওনার মাহফিল, ওখানে সাদিকুর রহমান আল আজহারি ভাই আসবেন এবং নাসির উদ্দিন সাহেব যুক্তিবাদী, খুব সুন্দর করে মজা করে কথা বলেন। আমি মাঝে মাঝে অনলাইনে শুনি, ওনার সাথে এখনো একসাথে আমার স্টেজ হয়নি, বাকি বাংলাদেশের প্রায় সব বক্তার সাথেই হয়ে গেছে, তো ওনার সাথে এখনো হয়নি। তো আগামীতে দেখা হবে। এবং আপনারা আপনাদের দাওয়াত দেওয়ার কথা বলেছিল, আপনাদের দাওয়াতটা দিয়ে দিলাম। মাঝখানে ওনাকে আমি ফোন দিয়ে বললাম, ভাই একটা গাড়ি পাঠাই দেন, তা না হলে তো মাহফিল ধরতে পারবো না। এই বলে আবার চিন্তা হলো যে না, আমি তাড়াতাড়ি করে আমার রিজার্ভ টায়ারটা চেঞ্জ করি। তো এই 5 মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ রিজার্ভ টায়ারটা চেঞ্জ করলাম। একজন ভাই পাশে ছিল, সেও আবার এসে একটু হেল্প করলো। পরে আপনাদের এখানে এসে আবার টায়ারটা ঠিক করে নিলাম, তারপরে আসলাম। একটু আসতে সামান্য দেরি হয়েছে, তো এই দেরির জন্য আমি এসে পরে একটু শুরু করে দিলাম। এখন রাত যেহেতু হয়ে যাচ্ছে, 11টা বেজে গেছে, আমরা আর কতটুক সময় যাওয়া যায় সামনে? যদি আপনারা থাকেন তাহলে সামনে যাব, আর যদি বলেন যে না থাকবো না, তাহলে দোয়া মোনাজাত করে হাঁটা দেবো। থাকবেন ইনশাআল্লাহ? চলে যাবেন কারা কারা হাত উঁচু করেন। চলে যাবেন কারা কারা? চলে যাবেন, চলে যাবেন। ওই একজন ভাই হাত তুলেছে, চলে যাবে। হ্যাঁ।
আমি বলেছি চলে যাবেন কারা কারা, চলে যদি না যান আমরা একসাথে যাব। আমি এসেছি যশোর থেকে, আর আপনারা এসেছেন বাগেরহাট থেকে, তাই না চেয়ারম্যান সাহেব? আমার চেয়ারম্যান সাহেব যদি থাকতে পারে আপনারা থাকতে পারবেন না কেন? 16টা গ্রামের নেতা, কত বড় চাপ মাথার পরে। আমার 24টা গ্রাম, ওরে বাবা, তা আপনি তো দুই চেয়ারম্যানের জায়গা দখল করেছেন। আমি আবার এখন চেয়ারম্যানদের প্রমোট করতে ভয় পাই। কেন ভয় পাই? ওই তালাতে একটা চেয়ারম্যানের প্রমোট করেছিলাম গত বছর, যে আল্লাহ এই চেয়ারম্যানের কবুল করি নাও, এই শীষে মাহফিলি আল্লাহ যেন আগামী বছর আবার যেন পাশ করে। এবার ফেল করিস, তা ফেল করিছে, এখন ওখানে যে পাশ করিছে তার কথা হইল কবির বিন সামাদের আমার ইউনিয়নে কোনো মাহফিল করতে দেবো না। আমি বললাম অপরাধ কি? বলছে অপরাধ হইল যে শুনলাম আমার সেই কমিটি বলছে যে ভাই বলল, চেয়ারম্যান সাহেব বলল যে আপনি গত বছর এসে যে রানিং চেয়ারম্যান ছিল তার বিভিন্নভাবে প্রমোট করেছেন, মানুষের ভোট দিতে কইছেন, এই জন্যই আপনার এখানে আসতে দেওয়া হবে না, আপনি তার জন্য দোয়া করে গেছেন। তাই বললাম আমার দোয়া তো কবুলই হয়নি, আমার দোয়া কবুল হলেই তো পাশ করতো, তাহলে কবুল হয়নি যখন তাহলে আমার নিয়ে এত ভয় কিসের জন্য? বলছে তারপরে আসতে দিও। মাহফিল ছিল 11ই নভেম্বর মনে হয়, 11ই নভেম্বর আমাকে যাইতে দেয় না, বললো না ওটা হবে না। তো এখন এই ভয় পায় যে চেয়ারম্যানের, কিন্তু যে চেয়ারম্যান কোরআনের মাহফিলে এসে বসে, যেই চেয়ারম্যান কোরআনের মাহফিলের অনুমতি দেয়, যেই চেয়ারম্যান কোরআনের মাহফিল বাস্তবায়নের জন্য সশরীরে অংশগ্রহণ করে, অর্থ দেয়, সহযোগিতা দেয়, মাহফিল বাস্তবায়নের জন্য, কোরআনের মাহফিল বাস্তবায়নের জন্য আমরণ প্রচেষ্টা করে যায়, সেই চেয়ারম্যানের পক্ষে কথা বলে যদি আমার বাগেরহাট বন্ধ হয়ে যায় তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ একজন কোরআন প্রেমিকের পক্ষে কথা বলেছি, বলেন ঠিক কিনা? যেই চেয়ারম্যান কোরআনের মাহফিল বন্ধ করবে, আমার বুকে রক্ত থাকতে, আমার হৃৎপিণ্ড যদি চালু থাকে, আমার রক্ত যদি সচল থাকে, যেই চেয়ারম্যান কোরআনের মাহফিল চাই না, যেই চেয়ারম্যান ইসলামের মাহফিল চাই না, আমি ব্যক্তিগতভাবেও সেই চেয়ারম্যানকে চাই না। আমার ভোট রাতি নিয়ে নিলেও দেবো না, পরিষ্কার কথা, নিলি জোর করে নিতে হবে। তুমি ইসলামের পক্ষে থাকবা না, ভোট দেবো, পাকামো পাইছা, এত সোজা। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। চেয়ারম্যান সাহেব ওখানে দাঁড়িয়েছিলেন, আমি দেখার পরে বুঝলাম যে একজন চেয়ারম্যান ওয়েট করতে পারেন যে মেহমান আসবেন। আহারে, আর কত আল্লাহর ওলি আছে, কয় এই মাহফিল হবে, কর অসুবিধে নেই, আর এই তলে তলে ফোন দেয়, এই হ্যালো, হ্যাঁ এই আমাদের এখানে মাহফিল করতে চাচ্ছে, আপনারা প্রশাসনের লোক অনেক কি করেন? আছে না নাই? আছে না নাই? মুখে এক বুকে আর এক, মুখে এক বুকে আর এক, এই মুখে এক বুকে আর এক যদি রাখেন তাহলে এহকাল পরকাল সব বরবাদ হয়ে যাবে, বলেন ঠিক কিনা? এগুলো চিহ্নিত করা গেলে বা এগুলো চিনে ফেললে তাদের দলেও কোনো জায়গা থাকবে না। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা।
দেশে যে দেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি হতে গন্ধ আসে ওই কালেমার, যে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সে দেশের মাটিতে আজ নাস্তিকতার ঘন ঘটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল মার্কিন হইল আসল খুঁটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল দাদারা হইল আসল খুঁটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন। এই দেশ কারো বাপের ভিটা নয়, এই দেশ আমরা এনেছি। ইতিহাস পড়লে আমরা সবাই জানি, বঙ্গবন্ধুর ভাষণ আজও আমাদের কানে বাজে। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। বলেছেন কিনা? আমার বঙ্গবন্ধু বলেছেন, আমার পকেটের টাকায় কেনা অস্ত্র আমার দিকে তাক করা হয়, আমার জনগণের রক্ত ঘাম পানি করা টাকায় কেনা গুলি আমার জনগণের উপরে চালানো হয়, এটা আমি মানতে পারি না, পারি না, পারি না। সেই দেশে অন্যায় থাকবে, অনাচার থাকবে, জুলুম থাকবে, শোষণ থাকবে, মজলুম থাকবে, বিচারহীন অবস্থায় থাকবে, এটা আমরা মানতে পারি না, পারি না, পারি না। কারণ বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ গড়তে হলে জুলুম মুক্ত, অপশাসন মুক্ত, দুঃশাসন মুক্ত একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হবে। বলেন ঠিক কিনা? আপনারা যারা এই রাস্তা দিয়ে গিয়েছেন ঢাকা শহরে, এই যে পার হয়ে, আহারে দেখলে কি মনে হয়? হ্যাঁ, ভাঙ্গা, ভাঙ্গা তো নাম, কি এর ভাঙা? ভাঙা তো না, নাম হইল ভাঙা, কিন্তু সেই ভাঙা জায়গায় এত উন্নয়ন, রাস্তাগুলোয় গাড়ি চালাতে যেই আমার মনে হয় যে গাড়ি স্টারিং দিয়ে ঘুমাই থাকি।
হ্যাঁ, লাইন চেঞ্জ করলে আধা ঘন্টা ঘুরতে হবে। আমি তো এই কয়দিন আগে ঢাকায় যাচ্ছি, কয়দিন আগে মানে কি কক্সবাজার যাচ্ছিলাম, তো যাতে যাই আপনার এই মানে এই পাশের ফেরি এখন বন্ধ, রাত্রে বন্ধ 5টার পরে, আমি তো আর জানি না। ওখানে গেছি, যেই রাত সেই 2টো 3টে দেখি কোনো লোকও নেই মানুষও নেই। তো এখন কি করব, কার কাছে জিজ্ঞাসা করতে পারিনি, কমনে কি করবো, ম্যাপ তো টেনে নিয়ে গেছে ওখানে। পরে ঘুরিয়ে মুড়িয়ে মানুষজন যার খুই কয় এমনি যাইতে হবে অমনে যাইতে হবে, সে ঘুরিয়ে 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 কোনোভাবে এক রাস্তায় যেয়ে ওই পাশে এক জায়গায় পার করতেছে মেলা দূর, সেখানে যেয়ে তারপরে পার হয়ে গেলাম। তো এই যে এই ব্রিজটা জুন মাসের মনে হয় 23 তারিখে, 23শে জুন উদ্বোধন হয়ে গেলি। ও আজকে বাগেরহাট মাহফিল করবো, কালকে কক্সবাজার, তারপরের দিন আবার এসে খুলনায়।